তো হ্যালো বন্ধুরা, আমরা ইনকিউবেটরের ভিতরের অংশটি দেখতেছি। এখন ভিতরে অনেকগুলা যন্ত্র অ্যাড করা আছে, বিভিন্ন পার্টস অ্যাড করা আছে এখানে। তো আমরা দেখতেছি এখানে দুটি হচ্ছে কুলার কুলিং ফ্যান, এই যে এখানে একটি কুলিং ফ্যান অ্যাড করা আছে, আরেকটা হচ্ছে ওই ভিতরে। তো দেখতে পাচ্ছেন যে দুইটা এখানে কুলিং ফ্যান ইউজ করা আছে এবং এর সাথে দুইটা বাল্ব দেওয়া আছে, লাল বাল্ব, ঠিক আছে। এই বাল্ব দুটি হচ্ছে ব্যাটারির সাহায্যে, এগুলো পার্টসও চলবে, সমস্যা নেই।
এবং
তো এটা হচ্ছে ভিতরের অংশটা এবং এখানে একটি পার্টস দেখতে পারতেছেন, সেটি হচ্ছে এই যে একটা, এটা মূলত পানির মধ্যে রাখতে হবে। এটার উপরে মিনিমাম এক ইঞ্চি পরিমাণ পানি থাকতে হবে এই এই পর্যন্ত, ঠিক আছে। এখানে একটা পাত্রের মধ্যে একটু পানি নিয়ে পানির মধ্যে এটা ডুবে রাখবো এ পর্যন্ত, তাহলে এটা কাজ শেষ। আর এটা হচ্ছে লাইন দিব এটার মাধ্যমে। তো দেখাচ্ছি আমি, এই হচ্ছে এটার সুইচ, ঠিক আছে। এই সুইচের সাহায্যে আমি এটা কানেক্ট করে দিলে এবং এই যে যে চার্জারের মতন এটা দিতেছেন, এটা হচ্ছে এটার মধ্যে কানেক্ট হবে। এই যেখানে একটা সুইচ দেওয়া আছে, তো এটার মধ্যে কানেক্ট হবে এটা, তাহলে মূলত মূলত কাজ শেষ। এবং এখন আমরা একটা যে কাজটি করবো সেটা হচ্ছে একশো ওয়াটের আমরা একটা লাইট নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন যে একশো ওয়াটের একটা লাইট আছে এখানে। তো এটা আমরা ওখানে ইনপুট করব, ওই যে ওখানে লাইটের অংশের মধ্যে। কাজটি কিন্তু মূলত সাবধানে করতে হবে, কারণ এর মধ্যে বেশি একটা জায়গা নেই, ঠিক আছে। তো মেবি আমাদের এটা লাগানো হয়ে গেছে।
তো যাই হোক,
এইখানে হচ্ছে মেন যন্ত্রপাতিগুলো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে বিভিন্ন পদের পার্টস, এখানে মূলত দুইটা তিনটা পার্টস ইউজ করা হয়েছে। তো আমরা যাদের কাছ থেকে কিনছি তারা আমাদের একটি পার্টস গিফট করছে। তো দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে মোটর কন্ট্রোলার, ঠিক আছে। এই যে যে মোটরটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা যখন উপর নিচ হবে মূলত এই এটার মাধ্যমে, এটার মধ্যে একটা টাইম সেট করা থাকে। দেখতে পাচ্ছেন যে টাইমের একটা অংশ আছে এখানে। এই টাইমের মধ্যে যখন এক ঘন্টা হবে বা ষাট মিনিট হবে তখন এটা পার এটা উঁচা নিচে হবে। তো আমি আপনাদেরকে এখন একটু বাইরে থেকে দেখাচ্ছি যে এটার মূল কাজটা কি। তো ওই যে ভিতরে যে প্যাকেটিংটা দেখলেন, এটা হচ্ছে এটা। তো এটার মধ্যে হচ্ছে টাইমটা উঠে, যখন অন করবো আমরা দেখতে পারবেন এটার মধ্যে টাইম উঠবে। টাইম উঠলে পরে এক ঘন্টা পর পর এটা মানে উপর নিচে হবে, মেবি এটা ষাট মিনিট বা নব্বই মিনিট পর পর এটা মুভমেন্ট করে। এবং এখানে হচ্ছে টেম্পারেচার এটা, এবং এটা হচ্ছে কন্ট্রোলারটা। আর এই যে এই এই দুইটা হচ্ছে ব্যাটারির জন্য, যখন আমরা ব্যাটারি ইউজ করবো। এর মধ্যে আরেকটা যে যে জিনিসটা আছে সেটি হচ্ছে সেন্সরটা। দেখতে পাচ্ছেন যে এখানে সেন্সরটা দেওয়া আছে এই যে। তো এই সেন্সরটার কাজ হচ্ছে যখন টেম্পারেচার মানে অতিরিক্ত বেশি হয়ে যাবে তখন অটোমেটিক আমার এই লাল বাল্বটা বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে,
আমাদের মোটামুটি সব লাইন করা হয়ে গেছে, আমি পার্টসগুলো বের করে নিচ্ছি। তো আমরা এখন এই করব, পানির যে আর্দ্রতার মেশিনটা সেটা আমরা সেট করব। দেখতে পাচ্ছেন যে এই মেশিনটা, তো এটা মেশিনটা সেট করার জন্য প্রথমে আমাদের পানির প্রয়োজন। তো আমরা একটা পাত্রে পানি নিয়ে নিছি, ঠিক আছে। এই যে পাত্রটার মধ্যে আমরা পানি নিছি।
পাত্রটা এখানে রাখতেছি। তো এই মেশিনটা মূলত পানির এক ইঞ্চি নিচে থাকবে, ঠিক আছে। তো আমরা পানি এক ইঞ্চি নিচে দিয়ে দেবো এখন। তার আগে একটি কথা, সেটি হচ্ছে এটা আমরা কারেন্টের সাথে কানেক্ট করে নিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন কারেন্টের সাথে এটা কানেক্ট আছে, ঠিক আছে। এটার সাথে এটা সুইচ অ্যাটাচ করা আছে। তো এখন আমরা হচ্ছে এটা আমরা পানির মধ্যে দিব। তো দিতেছি, আপনারা দেখতে থাকুন। তো আমরা এটা দিয়ে দিলাম, আনুমানিক এটা এক ইঞ্চি নিচে আছে পানির। তো দেখতে পাচ্ছেন, এটা আমি জুম করে দেখাচ্ছি, ঠিক আছে। এটা পানির এক ইঞ্চি নিচে আছে। তো পানির এক ইঞ্চি নিচে আছে। তো এখন যেটা সেটা হচ্ছে আমরা এখন এটা কানেক্ট করে দিব। এই যে সুইচটা আছে এটার সাথে এটা কানেক্ট করে দিলাম। তো এটা আমাদের কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আমাদের এখন অলমোস্ট সব কাজ হয়ে গেছে, এখন শুধু ডিমটা দেওয়া বাকি আছে। তার আগে আমরা হচ্ছে একটু মেশিনটা অন করে দেখব যে কোনো প্রবলেম আছে আছে কিনা। তো রেডি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের মেশিনটা কিন্তু ভালোই কাজ করতেছে, যদিও আমরা কিছুক্ষণ সুইচটা অন করার সাথে সাথে কিন্তু লাইটটা অন হয় নাই, কয়েক সেকেন্ড পরে অন হয়েছে। তার মানে এই সেন্সরটা ভালো মতনই কাজ করতেছে। তো আমাদের যে পানিতে এটা দেওয়া হয়েছে এটাও মোটামুটি কাজ করতেছে মেবি। দেখি আমরা বাইরের কি অবস্থা। তো বাইরের পরিবেশটা বেশ ভালোই লাগতেছে। মেশিন এখানে সেট আপ করা আছে, এই যে দেখতে পাচ্ছেন যে সেন্সরটা কিন্তু মোটামুটি কাজ করতেছে ভালোই। এখানে টাইমারটা ভালোই কাজ করতেছে। এখানে টাইমারটা এখন সব জিরো জিরো দেওয়া আছে। যখনই এটা মানে নব্বই মিনিট কিংবা ষাট মিনিট হবে তখন এটা মুভমেন্টটা কাজ করবে। তো দেখতেই পাচ্ছেন যে সেন্সর এই যেখানে এত পার্সেন্ট আছে, দেখুন কত সুন্দর লাগতেছে। মোটরটাও কাজ করতেছে ভালোই। আমাদের যে ফ্যান, ফ্যানটা, হ্যাঁ এই ফ্যানটা এখানেও কাজ করতেছে, ওখানেও কাজ করতেছে। তো দুইটা আমরা ফ্যান ইউজ দেখতেছি, এখানে দুইটা ফ্যান চলতেছে। লাইটের কারণে আর কি অতটা ক্লিয়ার আসতেছে না, তারপর আমরা দেখানোর চেষ্টা করতেছি। মোটরটাও বেশ ভালো মতনই আছে। আমরা পানির এটা এখানে বসাই দিছি।